সো আমি যখন হয়েছে গিয়া লাইভ ট্রান্সফারে আসি তখন আমি একটা জিনিস দেখি, সেটা হচ্ছে গিয়া এই যে Ronaldo ভাই, Ronaldo ভাই, একটা Ronaldo ছিল, এখন এটা কই থেকে আসছে আল্লাহ জানে। সো আমি হচ্ছে গিয়া এই Ronaldo রে কিনে ফেলাই। এবার আমি এই নকল Ronaldo দিয়ে ম্যাচ খেলবো। সো চলো দেখি এই নকল Ronaldo কেমন ভালো খেলে। আমি হয়েছে গিয়ে টিম ম্যানেজমেন্টে আইসা নকল Ronaldo রে হয়েছে গিয়ে ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় বসাই। এই যে এমবাপ্পে বল শুরু করে দিয়েছে, ওকে মডরিচের কাছে বল, মডরিচ থেকে বল চলে গেছে গ্রিমাল্ডো, গ্রিমাল্ডো ভাই কোন দিকে মারছে, ওকে Ronaldo দিয়ে দিছে ধাক্কা ভাই, Ronaldo, Ronaldo ভাই, Ronaldo পিছনে দৌড়াইতেছে অনেক কষ্ট করে, বাট ওর স্পিডের লগে পারতেছে না, কারণ নকল Ronaldo র তো স্পিড নাই। ওকে বল চলে গেছে Ronaldo র কাছে, এই যে Ronaldo র কাছে বল, ওকে Ronaldo আগা আগা ভাই, Ronaldo ভাই এমনি আগালে তো সারা জীবন লাগবো তোর। ওকে Ronaldo র অ্যাসিস্ট হইব, এই এমবাপ্পে, এমবাপ্পে ভাই গোল দিতে পারলো না। এই যে বল গ্রিমাল্ডোর কাছে, ওকে গ্রিমাল্ডো থেকে বল চলে গেছে Ronaldo, এই যে Ronaldo আবার বল পাইছস Ronaldo ভাই, তোর এইভাবে দৌড়ানি হবো না, তুই এমবাপ্পে দিয়ে দে। ওকে এমবাপ্পে ভাই কি পারে এগুলা। সো বল এখন কার কাছে, বল এখন এমবাপ্পের কাছে, এমবাপ্পে থেকে Ronaldo, এই যে Ronaldo, ভাই Ronaldo কি রে, ওরে ভাই Ronaldo কি স্কিল, Ronaldo শুট লইছে, এই ভাই কি শুট, এটার সাথে Ronaldo শুট ভাই কি শুট মারে Ronaldo. সো বল গ্রিমাল্ডো থেকে Ronaldo, এই যে Ronaldo, Ronaldo ভাই তুই ভাই ফার্স্ট দিয়ালা, ফার্স্ট দিয়ালা ভাই, এটা কি ফার্স্ট দিলাম ভাই, এটা কি ভাই, এমবাপ্পে নিচে নামি গেল কেন? টাইমের পর আবার চলে আসছে Ronaldo র দিয়ে গোল দেওয়ার জন্য। ওকে বল এখন বল হয়েছে গিয়ে মোহাম্মদ সালার কাছে, ওকে মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ ভাই এটা কি দিলাম ভাই, ওকে বল চলে গেছে ভাই, এসব কি মারি। ওকে রুডিগার হেড মাইরা বল কই ফাটাই দিছে, ওই ভাই Ronaldo, Ronaldo ভাই বল ভাই Ronaldo বল লইতে, ওকে Ronaldo বল লই টান ভাই, Ronaldo বল লই টান, Ronaldo ভাই এটা কি ভাই, এটা কি করলাম ভাই, এটা কেমনে মিস করলাম। সো বল এখন মডরিচের কাছে, মডরিচ থেকে বল Ronaldo, Ronaldo শুট লইছে, Ronaldo শুট, আরে ভাই এইগুলো কি শুট নেই। ওকে বল আবার চলে গেছে Ronaldo র কাছে, ওকে Ronaldo থেকে এমবাপ্পে, এমবাপ্পে, এমবাপ্পে রে ভাই ফালাই দিল। Ronaldo কই তাড়াতাড়ি আয় ভাই, বল লইতো তো ভাই, এটা কি ভাই। ওকে হাম্মেলস আবার বল শুরু করতেছে, এই যে হাম্মেলস থেকে ক্যারিক, ক্যারিক থেকে Ronaldo, এই যে Ronaldo, Ronaldo শুট লবো, Ronaldo শুট ভাই, Ronaldo ভাই এগুলো কি শুট নেই। ওকে গোলকিপার শুট মারছে, এই যে শুট মারার সাথে সাথে ভাই খেলা শেষ। ম্যান অফ the match হয়েছে এমবাপ্পে। ওকে ঠিক আছে, সো আজকের মতো এই পর্যন্তই ভাই। এই Ronaldo খেলা পারে না ভাই, এই Ronaldo খেলা পারে না, এই Ronaldo রে ভাই কাটি দে ভাই, এই Ronaldo ডিলিট মারি দে।